হরে কৃষ্ণ। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই গ্রন্থের ষষ্ঠ অধ্যায়ের পাঠ পুতনাবধ, যেই পাঠটা আমি পূর্বেই শুরু করেছিলাম সেই পাঠেরই আরেক ভাগ আমি আজ পাঠ করতে চলেছি। রাধে রাধে কৃষ্ণা। বৈদিক নির্দেশ অনুসারে মাতা সাত প্রকারের: গর্ভধারিণী মাতা, গুরুপত্নী, রানী, ব্রাহ্মণ পত্নী, গাভী, ধাত্রী এবং ধরিত্রী। পুতনা যেহেতু শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে তাকে তার বুকের দুধ পান করবার জন্য স্তনদান করেছিল, তাই শ্রীকৃষ্ণ তাকে মাতৃরূপে গ্রহণ করেছিলেন। এটাও তার চোখ বন্ধ করার আর একটা কারণ, কেননা তিনি তার ধাত্রী মাতাকে সংহার করতে যাচ্ছিলেন। কিন্তু তার এই ধাত্রী মাতাকে সংহার তার গর্ভধারিণী মাতা বা লালন পালনকারী মাতা যশোদার প্রতি তার ভালোবাসার থেকে ভিন্ন নয়। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে শ্রীকৃষ্ণ পুতনাকে মাতৃরূপে গ্রহণ করেছিলেন এবং মা যশোদার মতো বাৎসল্য রসে তার প্রতি অনুরক্ত হওয়ার সৌভাগ্য দান করেছিলেন। পুতনাকে তিনি জড়জগতের বন্ধন থেকে মুক্তি দান করেছিলেন। শিশু শ্রীকৃষ্ণ তখন তার চোখ বন্ধ করলেন। পুতনা তখন তাকে কোলে তুলে নিল। সে তখন জানত না যে সে স্বয়ং মৃত্যুকে তার কোলে তুলে নিচ্ছে। কোনো মানুষ যখন একটা দড়ি মনে করে একটা সাপকে তুলে নেয়, তখন তার মৃত্যু অবশ্যম্ভাবী হয়। তেমনি শ্রীকৃষ্ণের কাছে আসার আগে পুতনা অসংখ্য শিশু হত্যা করেছিল, কিন্তু তখন সে তার অবশ্যম্ভাবী মৃত্যুস্বরূপ কাল সর্পকে তার কোলে তুলে নিচ্ছিল। পুতনা যখন শিশু কৃষ্ণকে তার কোলে তুলে নিচ্ছিল, তখন রোহিণী এবং যশোদা উভয়েই সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তারা তাকে নিষেধ করেননি, কেননা সে এত সুন্দর শয্যায় ভূষিত ছিল। আর তাছাড়া শ্রীকৃষ্ণের প্রতি সে যে বাৎসল্য স্নেহ প্রদর্শন করেছিল, তাতে তাদের মনে কোনো সন্দেহ স্থান পায়নি। তারা বুঝতে পারেনি যে সে একটা সুন্দর খাপে ঢাকা তলোয়ার। পুতনা তার স্তনে অতি তীব্র বিষ লাগিয়ে এসেছিল এবং শিশু শ্রীকৃষ্ণকে কোলে নিয়েই সে তৎক্ষণাৎ তাকে তার স্তন দান করল, যাতে সেই স্তন্য পান করার মাত্রই তার মৃত্যু হয়। শ্রীকৃষ্ণ ক্রুদ্ধভাবে তৎক্ষণাৎ সেই স্তন গ্রহণ করে দুগ্ধরূপী বিষের সঙ্গে সেই রাক্ষসীর প্রাণবায়ু শোষণ করে নিল। শ্রীকৃষ্ণ এতই কৃপাময় যে সেই রাক্ষসী যেহেতু তার বুকের দুধ দান করার জন্য তার কাছে এসেছিল, তিনি তার মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন এবং তার সেই কার্যকলাপ মাতৃবধ বলে গ্রহণ করেছিলেন। আর তার বীভৎস কার্যকলাপ বন্ধ করার জন্য তাকে তৎক্ষণাৎ সংহার করেছিলেন।
আর শ্রীকৃষ্ণের দ্বারা নিহত হওয়ার ফলে সে মুক্তি লাভ করেছিল। শ্রীকৃষ্ণ যখন তার প্রাণবায়ু শুষে নিল, তখন পুতনা হাত পা ছড়িয়ে মাটিতে লুটিয়ে পড়ে আর্তনাদ করতে লাগলো। ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। সে বিকটভাবে আর্তনাদ করতে লাগলো এবং তার সমস্ত শরীর ঘামে ভিজে গেল। এইভাবে আর্তনাদ করতে করতে যখন তার মৃত্যু হলো, তখন চারিদিকে এক প্রচণ্ড শব্দ হলো। নদ নদী গিরি তরু ধরণী কেঁপে উঠল। লোকেরা মনে করল যেন চারিদিকে বজ্রপাত হচ্ছে। এইভাবে পুতনা রাক্ষসী বিভীষিকা সমাপ্ত হলো। তখন তার বিরাট রাক্ষসী রূপ প্রকাশ পেল। তার হাত পা ছড়িয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল এবং তার মুখ হাঁ হয়ে রইল। ইন্দ্রের বজ্রাঘাতে বৃত্তাসুরের যেভাবে পতন হয়েছিল, পুতনাও ঠিক সেইভাবে ভূপতিত হল। তার মাথার লম্বা চুল সারা শরীরে ছড়িয়ে রইল। তার বিশাল শরীরের পতনের ফলে ছয় ক্রোশ জায়গা জুড়ে সমস্ত গাছপালা বিধ্বস্ত হয়ে গেছিল। আর সেই অতি বিশাল শরীর দেখে সকলেই বিস্ময়াভিভূত হয়ে পড়েছিল। তার মুখের দাঁতগুলি ছিল নাঙলের ফলার মতো তীক্ষ্ণ, নাসারন্ধ্র পর্বত গহ্বরের মতো গভীর, আর তার স্তনদ্বয় গিরিশিখরচ্যুত শিলাখণ্ডের মতো বিশাল। তার কেশরাশি বিক্ষিপ্ত এবং তাম্রবর্ণ, চোখ দুটি অন্ধকূপের মতো গভীর, জাঙ্ঘাদ্বয় নদীর দুটি তটের মতো, আর তার হাত দুটি সেতুর মতো এবং তার উদর জলশূন্য হ্রদের মতো মনে হচ্ছিল। তার পতনের ভীষণ শব্দে গোপ এবং গোপিকাদের কর্ণ বিদীর্ণ হল এবং প্রচণ্ডভাবে হৃৎকম্প হতে লাগল। গোপিকারা যখন দেখলেন যে শিশু শ্রীকৃষ্ণ নির্ভয়ে সেই মৃতা রাক্ষসীর বক্ষস্থলে খেলা করছে, তখন শীঘ্র তারা তাকে সেখান থেকে তুলে নিলেন। মা যশোদা, রোহিণী এবং অন্যান্য বয়স্কা গোপিকারা তৎক্ষণাৎ সব রকমের বিঘ্ন থেকে শিশু শ্রীকৃষ্ণকে রক্ষা করার জন্য গোপুচ্ছ ভ্রমণ অর্থাৎ গরুর লেজ ধরে নিকটস্থ পর্বত প্রদক্ষিণ করলেন। গোমূত্র এবং গোধূলি দ্বারা শিশুকে স্নান করালেন এবং গোময় দিয়ে তার দ্বাদশ অঙ্গে তিলক দিলেন, যাতে ভবিষ্যতে তার আর কোনো অমঙ্গল না হয়। এর থেকে আমরা বুঝতে পারি যে মানব সমাজে গাভী কত প্রয়োজনীয়। শ্রীকৃষ্ণের দিব্য শরীরে কোনো প্রতিরক্ষার প্রয়োজন হয় না, কিন্তু গাভীর উপযোগিতা এবং প্রয়োজনীয়তা সম্বন্ধে আমাদের শিক্ষা দেওয়ার জন্য ভগবান গোমূত্র এবং গোধূলিতে স্নাত হলেন এবং অঙ্গে গোময় লেপন করলেন।
এই পবিত্র সংস্কারের পর মা যশোদা এবং রোহিণীর নেতৃত্বে গোপিকারা শ্রীকৃষ্ণের শরীরকে সব রকমের বিঘ্ন থেকে রক্ষা করবার জন্য ভগবানের দ্বাদশ নাম উচ্চারণ করলেন। তারা তাদের হাত পা ধুয়ে তিনবার আচমন করলেন, যেটি হচ্ছে মন্ত্র উচ্চারণের পূর্বের বিধি। তারা উচ্চারণ করলেন, মণিমান তোমার জানুদয় রক্ষা করুন, যজ্ঞ তোমার উরুদয় রক্ষা করুন, অচ্যুত তোমার কটিতট রক্ষা করুন, হয়গ্রীব তোমার জঠর দেশ রক্ষা করুন, কেশব তোমার হৃদয় রক্ষা করুন, বিষ্ণু তোমার বাহুযুগল রক্ষা করুন, ঈশ্বর তোমার মস্তক রক্ষা করুন, ধনুর্ধারী মধুসূদন তোমার দৃষ্টিশক্তি রক্ষা করুন, গদাধর তোমার পঞ্চাত পশ্চাৎভাগ রক্ষা করুন, ধনুর্ধারী মধুসূদন তোমার দৃষ্টিশক্তি রক্ষা করুন, শঙ্খধারী বিষ্ণু তোমার বাম পার্শ্ব রক্ষা করুন, উপেন্দ্র তোমার উপরিভাগ রক্ষা করুন, তার্ক্ষ্য ভূতলে তোমাকে রক্ষা করুন, হলধর তোমাকে চতুর্দিক থেকে রক্ষা করুন, হৃষিকেশ তোমার হৃদয় ইন্দ্রিয় সকল রক্ষা করুন, নারায়ণ তোমার প্রাণবায়ু রক্ষা করুন এবং শ্বেতাধিপা শ্বেতাধিপতি নারায়ণ তোমার চিত্তকে রক্ষা করুন এবং যোগেশ্বর তোমার মনকে রক্ষা করুন, পৃশ্নিগর্ভ তোমার বুদ্ধিকে রক্ষা করুন এবং পরমেশ্বর তোমার আত্মাকে রক্ষা করুন। তুমি যখন খেলা করো তখন গোবিন্দ তোমাকে চারদিক থেকে রক্ষা করুন এবং তুমি যখন ঘুমিয়ে থাকো তখন মাধব তোমাকে রক্ষা করুন। গমনকালে বৈকুণ্ঠ তোমাকে পতন থেকে রক্ষা করুন, উপবেশনকালে শ্রীপতি তোমাকে রক্ষা করুন এবং ভোজনের সময় যজ্ঞেশ্বর তোমাকে রক্ষা করুন। এইভাবে মা যশোদা শ্রীকৃষ্ণের বিভিন্ন অঙ্গ রক্ষা করার জন্য বিষ্ণুর বিভিন্ন নাম কীর্তন করতে লাগলেন। মা যশোদার স্থির বিশ্বাস ছিল যে ডাকিনী, যাতুধানী, কুষ্মাণ্ড, যক্ষ, রাক্ষস, বিনায়ক, কোটরা, রেবতী, জ্যেষ্ঠা, পুতনা, মাতৃকা, উন্মাদ প্রভৃতি ভূতপ্রেত পিশাচের প্রভাব থেকে শ্রীকৃষ্ণকে রক্ষা করতে হবে। এদের প্রভাবে মানুষ তাদের অস্তিত্বের কথা ভুলে যায়। এরা প্রাণবায়ু এবং ইন্দ্রিয়ের ওপর উৎপাত করে এবং ফলে মানুষ উন্মাদ হয়ে যায়। কখনো এরা স্বপ্নেও মহা উৎপাতের সৃষ্টি করে, কখনো এরা বৃদ্ধা স্ত্রীলোকের রূপে এসে শিশুদের রক্তপান করে। কিন্তু যেখানে ভগবানের নাম কীর্তন হয় সেখানে তারা থাকতে পারে না। গাভী এবং ভগবানের নামের মাহাত্ম্য এবং বৈদিক নির্দেশ সম্বন্ধে মা যশোদার পূর্ণ বিশ্বাস ছিল।
তাই তিনি তার শিশুপুত্র শ্রীকৃষ্ণকে রক্ষা করবার জন্য সম্পূর্ণভাবে গাভীর উপর নির্ভর করেছিলেন এবং বিষ্ণুর নামে আশ্রয় গ্রহণ করেছিলেন। তিনি বিষ্ণুর দিব্য নামসমূহ কীর্তন করেছিলেন যাতে তিনি তার শিশুপুত্রটিকে রক্ষা করতে পারেন। বৈদিক সংস্কৃতি অনাদিকাল থেকে গোরক্ষা এবং ভগবানের নাম কীর্তনের সুযোগ গ্রহণ করে আসছে। যারা বৈদিক প্রথা অনুসরণ করে আসছেন, বিশেষ করে গৃহস্থরা, তারা তাদের বাড়িতে অন্ততপক্ষে বারোটি গাভী পালন করেন এবং শ্রী বিষ্ণুর অর্চাবির্গের উপাসনা করেন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই গ্রন্থের ষষ্ঠ অধ্যায়ের পাঠ পুতনাবধ আমি এখানেই সমাপ্ত করলাম। এর পরবর্তী অংশ আমি পরবর্তী পাঠে পাঠ করে শোনাব। হরে কৃষ্ণা, রাধে রাধে।